ব্যারাকপুর বিধানসভা এলাকায় শুরু হলো পোস্টাল ব্যালটের মাধ্যমে বয়স্ক নাগরিকদের ভোটগ্রহণ প্রক্রিয়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 20শে মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ। তার আগে শুরু হলো বয়স্ক নাগরিকদের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে চালু করা পোস্টাল ব্যালট এর মাধ্যমে ভোটদান কর্মসূচি। ব্যারাকপুর বিধানসভার অন্তর্গত ব্যারাকপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে 85 বছর বয়স ঊর্ধ্ব বয়স্ক নাগরিকদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ করা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রবীণ ভোটার অঞ্জলি মুখোপাধ্যায় জানান,
কেমন লাগছে?
ভালোই লাগলো।
কিভাবে ভোটটা হলো?
ভোটটা ঘরে ঘরে সতর্কভাবেই হয়েছে, ঘরের মধ্যে নিয়ে ভালোভাবেই নিয়েছে, নিজের ইচ্ছা মতোই দিতে পেরেছি স্বাধীনভাবে।
এই গরমকালে মানুষ বাইরে থেকে ভোট দিচ্ছে, এবার আপনার বয়সজনিত কারণে যে নিয়ম করেছে, এবার আপনার দ্বিতীয়বার,
হ্যাঁ, হ্যাঁ।
কীরকম ফিল করছেন যে এই গরমে যে মানুষ বাইরে ঘরে?
না, এটা করায় আমি সত্যি আনন্দই পেয়েছি। বাইরে যেহেতু দেওয়ার ক্ষমতাও ছিল না রোদের মধ্যে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।